আ আমি মনে করে আনার পরক্ষেপটা টিকি হয়ে অপত জা পন বাংলাদেশে পাঁ খা ঢাকারতে আ দিকেব আ জবে না আ মনা না অনেক পাচ

আজকে রাতের ভিতরে সব কাস্ট নিজে নিতে পারেন তাহলে কোনো জায়গায় আর মহদপুরে একটা পাইসাভার ছিল তাহলে আজকে রাত বারোটায় দিয়ে খুব ভালো আজকে কিন্তু বড় বহু করতো কিন্তু মনোদপুরের ওখান থেকে কাঁকে মানে এটা এই যে সেটা করতে মানে এটা বলা না করে মানে এই করতে বলে এটা হোমওয়ার্ক করতে বলেন কোয়েন্স করে খেলতে বলেন আজকে মানে ছড়িয়ে অ্যারেস্ট করে ফেললে আর ফিল করার লোকটা না না